দুই হাজার চব্বিশ সালে সরকার পতন আশায় আছেন বিএনপির ফারুক। বিদেশিদের পরামর্শ নেব, কোনো শক্তিকে উস্কানি মানব না বললেন ওবায়দুল কাদের। ইসলামী আন্দোলনের কর্মসূচি ঘিরে বায়তুল মোকাররমের নিরাপত্তা জোরদার। সুষ্ঠু ভোট না হলে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা থাকবে। নৌকায় ভোট না দিলে ভোটার আইডি থেকে নাম কাটার হুমকি আওয়ামী লীগ নেতার। এবং সর্বশেষ জানিয়ে দেব, সাত জানুয়ারির নির্বাচন রুখে দেওয়ার আহ্বান রিজভীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দুই হাজার চব্বিশ সালে সরকার পতন আশায় আছেন বিএনপির ফারুক। পনেরো বছরের সরকার বিরোধী আন্দোলনে সাফল্য না জুটলেও নতুন বছর নিয়ে আশাবাদী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক। তার আশা দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার সরকারের পতন হবে। রোববার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে ভোট বর্জনের লিফলেট বিতরণের আগে সাংবাদিকদের একথা বলেন তিনি। ফারুক বলেন, বাংলাদেশের ইতিহাস শুধু নয়, সারা পৃথিবীর ইতিহাসে আছে কোনো স্বৈরাচার চিরস্থায়ীভাবে ক্ষমতায় টিকে থাকতে পারে না। কোনো স্বৈরাচার যারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, সেই দল ক্ষমতায় টিকে থাকতে পারবে না। জনগণের বিজয় নিশ্চিত মনে রাখবেন, স্বৈরাচার শাসন ক্ষমতায় থাকবে না। আমাদের বিশ্বাস জনগণ আমাদের সাথে আছে, বিজয় আসবেই। দুই বছরের জরুরি অবস্থা শেষে দুই হাজার উনিশ সালে ক্ষমতা আসে আওয়ামী লীগ। টানা তিন মেয়াদ তার দেশ শাসন করছে। এর মধ্যে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জন করে সংসদের বাইরে চলে যায় বিএনপি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তারা অংশ নিলেও ভরাডুবি হয়। এবার আবার তারা ভোট বর্জন করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন করছে। সরকার আগামী সাত জানুয়ারি একতরফা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে মন্তব্য করে সাবেক বিরোধী দলীয় প্রধান হুইপ বলেন, বাংলাদেশের মানুষ এ অবৈধ সরকারের অধীনে একদলীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না। বিদেশিদের পরামর্শ নেব, কোনো শক্তিকে উস্কানি মানব না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিদেশি শক্তি আমাদের পরামর্শ দিলে গ্রহণ করব, কিন্তু আমাদের নির্বাচনের ক্ষতি হয় কোনো শক্তিকে এমন উস্কানি দিলে মেনে নেব না। ফিলিস্তিনের গাজায় ইসরায়েল যা করছে আজ বাংলাদেশে বিএনপি তাই করছে। বাংলাদেশের নির্বাচন ঠেকানোর শক্তির কারণেই রোববার দুপুর বারোটার দিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নিজ নির্বাচনী এলাকা নোয়াখালী পাঁচ আসনের কবিরহাট উপজেলার চাপরাশিরহাট বাজারে পথসভায় একথা বলেন তিনি। দ্বাদশ সংসদ নির্বাচনে নোয়াখালী পাঁচ আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ওবায়দুল কাদের আরও বলেন, আজ বিএনপি আমাদের দেশে আন্দোলনে ব্যর্থ হয়ে নির্বাচন বন্ধ করতে লাশ ফেলার রাজনীতি করতে চায়। তারা পঁচাত্তরের কু করেছে, খুন করেছে মোস্তফা, খুন করেছে মোস্তাক জিয়া। জেলখানায় জাতীয় নেতাদের হত্যা করেছে তারেক জিয়া, খালেদা জিয়া। একুশ আগস্ট শেখ হাসিনাকে হত্যা করতে গ্রেনেড হামলা করেছে।
ইসলামী আন্দোলনের কর্মসূচি ঘিরে বায়তুল মোকাররমে নিরাপত্তা জোরদার। দ্বাদশ সংসদ নির্বাচন বাতিল, বর্তমান সংসদ ভেঙে দেওয়া এবং নতুন শিক্ষা কারিকুলাম পরিবর্তনের দাবিতে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করবে ইসলামী আন্দোলন bangladesh. এ কর্মসূচিকে ঘিরে রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট সহ আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। রোববার সকাল থেকে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট সহ আশপাশের এলাকায় বিপুল পরিমাণ র্যাব ও পুলিশ সদস্যদের দায়িত্ব পালন করতে দেখা গেছে। সরেজমিন দেখা যায়, বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটের পাশে সারি সারি রয়েছে র্যাবের গাড়ি, প্রস্তুত রয়েছে র্যাব ও পুলিশ সদস্যরাও। অন্যদিকে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ কর্মসূচি ঘিরে সকাল থেকেই ওই এলাকায় জড়ো হতে থাকেন ইসলামী আন্দোলন bangladesh এর নেতাকর্মীরা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মতিঝিল জোনের অতিরিক্ত ডেপুটি কমিশনার গোলাম রুহানি বলেন, রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশের কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সহিংসতার কোনো আশঙ্কা না থাকলেও সামনে যেহেতু নির্বাচন, সেহেতু সার্বিক নিরাপত্তায় জোর দেওয়া হচ্ছে। শুনেছি তারা স্মারকলিপি পেশ করবে। সুষ্ঠু ভোট না হলে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা থাকবে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান বলেছেন, আমরা শুধু আমাদের দৃষ্টিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করলে হবে না, আমাদের দিকে সমগ্র বিশ্ব তাকিয়ে। এ নির্বাচন যদি সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য না করতে পারি তাহলে ভবিষ্যৎ অনিশ্চিত। bangladesh সব বিষয়, বিশেষ করে আর্থিক, সামাজিক, ব্যবসা বাণিজ্য সহ সবকিছু থমকে যেতে পারে। bangladesh হয়তোবা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ রবিবার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রথম দফার দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মসূচিতে দেশের বিভিন্ন অঞ্চলের চারশো একত্রিশ জন ম্যাজিস্ট্রেট অংশ নিয়েছেন। ইসি আনিসুর বলেন, আর মাত্র ছয় দিন পর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন যে কোনো মূল্যে সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক করতে হবে। সেই উদ্দেশ্যে আঠাশ নভেম্বর থেকে মাঠে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা আছেন। আচরণবিধি প্রতিপালনে তারা কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। প্রথমবারই এবারে প্রথম প্রতিটা আসন ভিত্তিক সার্বক্ষণিক জুডিশিয়াল অফিসার দিয়ে ইলেকটোরাল ইনকোয়ারি করা হয়েছে। নৌকায় ভোট না দিলে ভোটার আইডি থেকে নাম কাটার হুমকি আওয়ামী লীগ নেতার। নৌকা প্রতীকে ভোট না দিলে ভোটার আইডি থেকে নাম কাটার হুমকি দিয়েছেন বগুড়া এক আওয়ামী লীগ নেতা। শুক্রবার শাহজাহানপুর মুক্তিযোদ্ধা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের নৌকার নির্বাচনী জনসভায় এ হুমকি দেন জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুর রহমান দুলু। এ সময় বগুড়া সাত আসনে নৌকা প্রার্থী ডাক্তার মোস্তফা আলম নান্নু ও বগুড়া জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাজিদুর রহমান শাহিন মঞ্চে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ নেতার ওই বক্তব্যের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। চার মিনিট তিন সেকেন্ডের ওই ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহিলাদের সম্মানের আসনে বসিয়েছেন।
শেখ হাসিনার মার্কায় ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দেবেন, ভোটার আইডি থেকে আপনার নাম কর্তন হয়ে যাবে। এ সময় তিনি বর্তমান সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও পদক্ষেপের কথা তুলে ধরেন। তিনি বলেন, এত কিছু করার পরও যদি এই সরকারকে ভোট না দেন তাহলে কি আপনাদের নাম আর থাকবে? এ আসনে যিনি প্রার্থী হয়েছেন তিনি মোস্তফা আলম নান্নু। চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু নান্নুর কোনো কলঙ্ক নেই। তাকে ভোট না দিয়ে কি চোরবাটপারদের ভোট দিবেন? এ বিষয়ে জানতে চাইলে আসাদুর রহমান দুলু বলেন, কাউকে হুমকি দেওয়ার জন্য মন্তব্য করিনি, সরকারের উন্নয়ন তুলে ধরতেই এমনটি বলেছি। কাউকে ভয় দেখানোর কোনো উদ্দেশ্য ছিল না। বগুড়া জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, এরকম বক্তব্য নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। সাত জানুয়ারির নির্বাচন রুখে দেওয়ার আহ্বান রিজভীর। সরকার পদত্যাগের এক দফা এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট বর্জনের আহ্বান জানিয়ে ফের দুই দিনের নতুন কর্মসূচি দিয়েছে বিএনপি। কর্মসূচির মধ্যে রয়েছে রোববার একত্রিশ ডিসেম্বর এবং সোমবার এক জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট বর্জনে গণসংযোগ ও লিফলেট বিতরণ। গতকাল শনিবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই ঘোষণা দেন। এছাড়া তিরিশ ডিসেম্বর দুই হাজার আঠারো সালে একাদশ নির্বাচনে আগের রাতে ভোট ডাকাতির নিন্দা জানান তিনি। রুহুল কবির রিজভী বলেন, সরকার পদত্যাগের এক দফার আন্দোলন এখন বেশি ত্বরান্বিত হচ্ছে। প্রতিটি জনগণ আমাদের কর্মসূচিতে সমর্থন দিচ্ছে। নেতাকর্মীরা হাটে মাঠে, খেতে খামারে, বাজারে, শপিং মলে জনগণকে আমরা লিফলেট দিয়েছি। তারা আমাদের কথা শুনেছেন এবং সমর্থন দিচ্ছেন। কিন্তু অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি এবং গণতান্ত্রিক আন্দোলন বাধাগ্রস্ত করতে সরকার দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো সালে যেভাবে ষড়যন্ত্র করেছে সেটাই আবারও করছে। পুলিশ হয়রানি করছে, গ্রেপ্তার ও মামলা দিচ্ছে। তিনি বলেন, শুধুমাত্র একজন ব্যক্তির সর্বময় ক্ষমতা হওয়ার ইচ্ছার কারণে আজ সারা দেশে নৈরাজ্যের মধ্যে ঠেলে দিয়েছে সরকার। অথচ একাত্তর সালে মুক্তিযুদ্ধের চেতনা ছিল পাকিস্তানিদের বিরুদ্ধে গণতান্ত্রিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক মুক্তির চেতনা। কিন্তু আজকে দেশের মানুষ আতঙ্কের মাঝে দিন পার করছে। দেশে ফ্যাসিবাদের উত্থান ঘটেছে এবং নারকীয় প্রকোপ দেখা যাচ্ছে। চারদিকে পুলিশ, র্যাব ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজত্ব চলছে। বাড়ি থেকে লোকজনকে তুলে নিয়ে যাচ্ছে, নারীদের সঙ্গেও দুর্ব্যবহার করছে, গ্রেপ্তার করলেও কোনো তথ্য দিচ্ছে না।